আজ আমরা ঘুরে দেখব বাংলাদেশের এক অনন্য জেলা চাঁদপুর। ঐতিহ্য, সংস্কৃতি ও প্রাকৃতির অপার সৌন্দর্যে ভরপুর এই জেলা, যা পরিচিত ইলিশের বাড়ি নামে। চাঁদপুর বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত ঐতিহ্যবাহী জেলা। এটি উনিশশো চুরাশি সালে জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। মেঘনা, পদ্মা এবং ডাকাতিয়া নদীর মোহনায় অবস্থিত এই জেলাটি দেশের অন্যতম গুরুত্বপূর্ণ নদীবন্দর। চাঁদপুরে রয়েছে ঐতিহাসিক গুরুত্ব। ব্রিটিশ আমলে এই অঞ্চলে ছিল বাণিজ্যের একটি কেন্দ্র। এছাড়া এখানে রয়েছে অসংখ্য ঐতিহ্যবাহী স্থাপনা, যেমন বড় স্টেশন মোলহেড, চাঁদপুর শহরে পুরনো মসজিদ এবং ঐতিহ্যবাহী মন্দির। চাঁদপুরের প্রাকৃতিক সৌন্দর্য সত্যি মুগ্ধকর। ইলিশ মাছের জন্য বিখ্যাত এই জেলা। প্রতি বছর বর্ষাকালে মেঘনা নদীতে ধরা পড়ে প্রচুর পরিমাণ ইলিশ। চাঁদপুরের ইলিশের সুনাম ছড়িয়ে পড়ছে দেশ ও বিদেশে। পর্যটকদের জন্য চাঁদপুরে রয়েছে অনেক কিছু দেখার মতো। বড় স্টেশনে নদীর পাড়ে সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা, চাঁদপুর সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটির আধুনিক স্থাপত্য এবং গ্রামীণ পরিবেশে দিন কাটানোর সুযোগ চাঁদপুরের পর্যটকদের একটি আকর্ষণীয় জায়গায় পরিণত করেছে। চাঁদপুরের মানুষ অতিথিপরায়ণ এবং সাংস্কৃতিক ঐতিহ্য সমৃদ্ধ। ইলিশ মাছ দিয়ে তৈরি বিভিন্ন পদ, যেমন সরিষি ইলিশ, ভাপা ইলিশ আপনাকে মুগ্ধ করবে। স্থানীয় মেলা ও উৎসবগুলো চাঁদপুরের সংস্কৃতিকে আরও রঙিন করে তোলে। চাঁদপুর শুধু একটি জেলাই নয়, এটি একটি গল্প, প্রকৃতি, ঐতিহ্য এবং সংস্কৃতির গল্প। যদি সুযোগ হয় তবে একবার চাঁদপুর ঘুরে দেখুন। এখানকার সৌন্দর্য ও আন্তরিকতা আপনাকে মুগ্ধ করবে। এ ছিল চাঁদপুর জেলার গল্প। ওয়ার্ল্ড স্কেপসের পক্ষ থেকে ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।